Good morning everyone, happy Sunday সবাইকে। তো দেখো, এখন আমি চলে এসেছি আমাদের সবজি বাগানে। এই যে দেখে নাও, এখানে আমরা কি কি সবজি লাগিয়েছি। এগুলো হলো মরিচের চারা। এই চারাগুলো বাজার থেকে কিনে এনে লাগিয়েছে। আর এই চারাগুলো আমি বাড়িতে শুকনো মরিচের যে বিচি হয় এগুলো ফেলেছিলাম, তো এখান থেকে গাছ হয়েছে। আর এদিকে মরিচও ধরেছে। ডুগা দিয়ে গো, মিষ্টি কুমড়া ডুগা। তো গাইজ, এই মিষ্টি কুমড়োর গাছটাও আমি লাগিয়েছি, দেখো কি সুন্দরভাবে ছড়েছে। আর এখানে আছে বেগুন গাছ। এই যে এখানে লেপসিন, এই গাছটা না বেশি বড় হয় না, এই ছোটোর মধ্যে অনেকগুলো সিম ধরে। দেখো অবস্থা, মিষ্টি কুমড়োর ডাঁটাটা কিভাবে বেয়ে উঠেছে উপরের দিকে। এইদিকে হলো আমাদের ডাঁটা গাছ, ডাঁটা লাগিয়েছে এখানে। ডাঁটার সঙ্গে সঙ্গে কিছু ঢেঁড়সের বীজও লাগিয়েছিলাম। এই যে ঢেঁড়স গাছ। আর এখানে মাটি রেডি করে রাখা হয়েছে, এখানে অন্য কিছু লাগাবে। ওইদিকে ঝেঙ্গা লাগিয়েছে, ঝেঙ্গা না সরি শশা। এই দেখো, এখানে আবার আমি পেঁপে, পাকা পেঁপের বীজগুলো এখানে রেখে দিয়েছিলাম। এই দেখো পেঁপে চারা উঠেছে। তারপর পুঁই শাকের বীজও আমি এখানে ফেলেছিলাম, পুঁই শাকের গাছ উঠেছে। তো গাইজ, আমাদের সবজি বাগানটা কীরকম লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।